আমরা আলোচনা করছি ইতিহাসের এক মহানায়ককে নিয়ে, যিনি স্পেন বিজয় করেছিলেন, যার নেতৃত্বে স্পেন বিজয় হয়েছিল, যে ভাষণে বদলে গিয়েছিল ইতিহাস, যে যুগান্তকারী পদক্ষেপ অমর হয়ে থাকবে ইতিহাসের সোনালী অধ্যায়ে। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইতিহাসের সেই সোনালী অধ্যায় থেকে, যে অধ্যায়ে স্পেন বিজয় হয়েছিল, যেভাবে শুরু হয়েছিল ঘটনার সূত্রপাত। CountJulian স্পেনের ভিতিগত রাজ্যভুক্ত উত্তর আফ্রিকার সেপ্তা অঞ্চলের একজন গভর্নর। সে সময়ে আফ্রিকার অন্যান্য অঞ্চলগুলো দ্রুত ইসলামী সালতানাতের অন্তর্ভুক্ত হতে শুরু করেছে। মুসলিমদের সৌহার্দ্যপূর্ণ আচরণ ও তাদের চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য CountJulian খ্রিস্টান হয়েও মুসলমানদের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলেন। কাউন্ট জুলিয়ানের কন্যা Flourinda ছিলেন পরমা সুন্দরী। তিনি যেমন ছিলেন বিদ্যাবুদ্ধিতে পারদর্শী, তেমনি ছিলেন আত্মমর্যাদাশীল। CountJulian ফ্লোরিন্দাকে আরও উন্নত শিক্ষা ও রাজকীয় আচরণ শেখার জন্য স্পেনে রাজা রডারিকের তত্ত্বাবধানে প্রেরণ করেন। রাজা Roderic ফ্লোরিন্দার সৌন্দর্যে মোহিত হয়ে পড়েন। একসময় ফ্লোরিন্দাকে কুপ্রস্তাব দিয়ে বসেন। এতে Flourinda ভীষণ ক্ষুব্ধ হন এবং এ বিষয়ে তার পিতাকে অবহিত করবেন বলে রডারিককে জানিয়ে দেন, কিন্তু তাতে কোনো কাজ হয় না। রাজা বল প্রয়োগ করে ফ্লোরিন্দার ইজ্জত সম্ভ্রম লুট করেন। এ ঘটনা CountJulian জানতে পারেন। ক্রোধে ক্ষুব্ধ হয়ে পড়েন। সে ভীষণ অপমানিত বোধ করেন, প্রতিশোধের জন্য উন্মাদ হয়ে পড়েন। কিন্তু Roderic হল স্পেনের সম্রাট, বিশাল ভূখণ্ডের রাজা তিনি। তার বিরুদ্ধে কিভাবে প্রতিশোধ নেবেন? অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন, বিষয়টা তিনি প্রতিবেশী মুসলিম দেশের গভর্নরকে জানাবেন, কেননা তারা অত্যন্ত ন্যায়পরায়ণ, পরোপকারী এবং নারীদের প্রতি শ্রদ্ধাশীল। CountJulian বসে আছে মুসা ইবনে নুসাইরের দরবার কক্ষে। ঘটনার বিস্তারিত জানান তিনি। ঘটনার বিস্তারিত জেনে মুসা ইবনে নুসাইর চিঠি লেখেন খলিফা আল ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের কাছে। পক্ষান্তরে খলিফার নিকট থেকে পত্র আসে মুসা ইবনে নুসাইরের কাছে এই মর্মে যে একজন পিতা তার মেয়ের সম্ভ্রমহানির বিচার চেয়েছে একজন মুসলিমের কাছে। মুসা অবশ্যই মনে রাখবে, প্রকৃত মুসলিম জমিনে আল্লাহর প্রতিনিধিত্ব করে। তুমি অবশ্যই স্পেন অভিমুখে সেনা প্রস্তুত করো। প্রিয় দর্শক, যিনি ইতিহাসের গতিপথ পাল্টে দিয়েছিলেন সাহস, দূরদর্শিতা আর ইমানের বলয়, তার নাম TariqBinZiyad. তিনি শুধু একজন সেনাপতি ছিলেন না, ছিলেন একদল অল্প সংখ্যক মুমিনের অগ্রনায়ক, যারা সাম্রাজ্য নয়, ন্যায় প্রতিষ্ঠা করতে এসেছিলেন স্পেনের আন্দালুসে। ৭১১ খ্রিস্টাব্দ উত্তর আফ্রিকার তানজেনিয়া থেকে অল্প কয়েকটি জাহাজে করে একদল মুসলিম সৈন্য জিব্রাল্টার প্রণালী অতিক্রম করে পৌঁছায় আন্দালুসের উপকূলে। আজকের জিব্রাল্টার কিন্তু সেদিন তারিক বিন জিয়াদের নাম অনুসারেই হয়েছিল। এই অভিযানের নেতৃত্বে ছিলেন TariqBinZiyad. TariqBinZiyad উপকূলে পৌঁছেই জাহাজে আগুন ধরিয়ে দিলেন। বললেন, আমি জাহাজ পুড়িয়ে দিয়েছি, তোমরা যেন পিছনে ফেরার কথা না ভাবো। এখন আমাদের সামনে একটাই রাস্তা, জয় অথবা শাহাদাত। তারিক জানতেন তার সৈন্য সংখ্যা সীমিত, তাই হয়তো কোনো সৈন্য ভয় পেয়ে জাহাজে ফিরে যেতে পারে। তাদের বিপক্ষে ছিল স্পেনের খ্রিস্টান রাজা Roderic, বিশাল বাহিনী তার। উৎকণ্ঠিত কণ্ঠে পাশ থেকে একজন সৈনিক বলে উঠল, আমির, ওদের তো সংখ্যায় অনেক বেশি, আমরা তো মাত্র কয়েক হাজার। তারিক শান্ত ও দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ, কিন্তু ওদের অন্তরে ভয় আছে, আছে বিলাসিতা, আর আমাদের আছে ইমান, আর আল্লাহর সাহায্য আমাদের জন্য যথেষ্ট। শুরু হলো ইতিহাসের এক গৌরবময় যুদ্ধ। রাজা রডারিকের বাহিনী প্রত্যক্ষ করল নতুন এক বিস্ময়কর বাহিনীর। তাদের অভাবনীয় মনোবল ও বিস্ময়কর যুদ্ধনীতি। মৃত্যু নিজেই যেন তাদের কাছ থেকে ভয়ে পালায়ন করছে। তারা শহীদের অমৃত পেয়ালার স্বাদ পেতে যেন উন্মুখ হয়ে আছে। কে তাদের পরাজিত করবে, যারা মৃত্যুকে আলিঙ্গন করতে বেপরোয়া হয়ে গেছে? তাদের তরবারির প্রতিটি আঘাত যেন স্পেনের সুউচ্চ প্রাসাদের ভিত নাড়িয়ে দিচ্ছে। তাদের মুখে আল্লাহু আকবার স্লোগান যেন স্পেনের মাটি কাঁপিয়ে দিচ্ছে। তারিকের সেনারা বিশাল Roderic বাহিনীকে পরাজিত করল ইমান, নেতৃত্ব ও কৌশলের সমন্বয়ে। তরবারির শব্দ, ঘোড়ার পদচারণা, আল্লাহু আকবার ধ্বনি মিলেমিশে যেন একাকার হয়ে গিয়েছিল সেদিনের যুদ্ধের ময়দান। কোনো বিজয় এমনি এমনি আসে না, তার পিছনে থাকে আত্মত্যাগ, বিশ্বাস আর নেতৃত্বের দীপ্তি। TariqBinZiyad বিজয়ী হলেন, কিন্তু তিনি কোনো শহর লুট করলেন না, তিনি শান্তি প্রতিষ্ঠা করলেন। শুরু করলেন ইউরোপে ইসলামের এক গৌরবময় অধ্যায়। আল্লাহ হাফেজ।